কৃষ্ণনগরের রামনবমীতে অস্ত্র দেখা গেল। এদিন রামনবমীর মিছিলে কৃষ্ণনগর পুরসভার মোড়ে আসতেই অস্ত্র নিয়ে নেয় কৃষ্ণনগর অতিরিক্ত পুলিশ সুপার মিত কুমারের নেতৃত্বে পুলিশ প্রশাসন। কৃষ্ণনগর রাজবাড়ি থেকে বের হওয়া এই রামনবমীর মিছিল কৃষ্ণনগর ঘোরে পরিক্রমা করে। নাচ গানের সঙ্গে রামনবমীর মিছিলে বেশ কিছু অস্ত্র নিয়ে হাঁটল রামভক্তরা। এদিন রামনবমীর মিছিলে হাঁটতে দেখা যায় মতুয়া সম্প্রদায়ের সঙ্গে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকেও। তারা অস্ত্র নিয়ে হাঁটার বিষয়ে আর এই অস্ত্র নিয়ে হাঁটার বিষয়ে কৃষ্ণনগর রাজবাড়ির বর্তমান গৃহকর্ত্রী অমৃতা রায়ের বক্তব্য আমরা শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগরের রামনবমী মিছিলে নাচ গানের সঙ্গে অস্ত্র প্রদর্শন হলো, অস্ত্র কাড়ল পুলিশ।
দেখা হয়নি, ওখানে কি বলবো, কিছু আমি দেখতে পাইনি। আগে দেখি, দেখলে তো।